শাসক কেন মারছে সেটা শাসক জানে, কিন্তু যারা মার খাচ্ছেন, যারা অত্যাচারিত হচ্ছেন, তারা কি জানেন যে এই মারটা খাবার পরেও সেখানে বসে থেকে তারা আদৌ পাবেনটা কি? কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে সরকারের তরফ থেকে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আমরা প্রত্যেকবারই যেরকমটা দেখি, যে কোনো আন্দোলন শুরু হওয়ার পরেই সরকারের একটা টুল কিট বা একটা প্রণালী আছে যেটা প্রয়োগ করা তারা শুরু করে দেয়, এবং এবারেও কিন্তু সেটা তারা প্রয়োগ করা শুরু করে দিয়েছে। এখন তো মোটামুটি আমরা হাত গুনতে পারার মতো জানি যে কোনটার পর কোনটা বলা হবে। একটা আন্দোলন শুরু হবে, তারপর প্রথমে শাসক দলের তরফ থেকে এটা বলা হবে, তারপর ওটা বলা হবে, তারপর একটা অকথ্য অত্যাচার, লাঠিচার্জ, মারধর নেমে আসবে, পরের দিন সেই পুলিশই বসে সহনশীলতা, সংযম এই সমস্ত কিছুর কথা শোনাবে, তারপর শাসক দলের তাবড় তাবড় নেতারা নানা রকম কটাক্ষ, বক্রোক্তি এই সমস্ত কিছু করতে শুরু করে দেবেন। তো এই আন্দোলন নিয়েও কিন্তু শাসক দলের তরফ থেকে সেটা শুরু করা হয়েছে, এবং তারই সঙ্গে শাসক দলের তরফ থেকে একটা জুজু দেখানো হচ্ছে বারবার। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে মেয়র ফিরহাদ হাকিম থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেকে সেই জুজুটা দেখিয়ে চলেছেন, যেটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা। কিন্তু এই সমস্ত কিছু সহ্য করে যে শিক্ষকেরা বিকাশ ভবনের সামনে লাঠির বাড়ি খেয়েও এখনো পর্যন্ত অবস্থানে বসে রয়েছেন, যারা আন্দোলন করছেন, তারা কিন্তু এই গোটা বিষয়টার সুরাহা আন্দোলনের মাধ্যমে পাবেন না। তাদের যে দাবিটা আদায় করার আছে, রাজ্য সরকারের কাছ থেকে যে দাবিটা তাদের আদায় করার আছে, সেটা কিন্তু আদালতের মাধ্যমেই তাদেরকে আদায় করে আনতে হবে। প্রথমেই আমি যদি রাজ্য সরকারের দিকে আসি, তাদের তরফ থেকে যে কথাগুলো শোনা যাচ্ছে, আপনারা জানেন চব্বিশ ঘন্টা আগেই মেয়র ফিরহাদ হাকিম যে কথাটা বলেছেন, এই আন্দোলনকে তিনি নাটক বলেছেন। এক্স্যাক্টলি ফিরহাদ হাকিম যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছিলেন যে তিনি ব্যবস্থা নেবেন, তাহলে তার উপরে বিশ্বাস রাখলেই তো সমস্তটা মিটে যেত, এত সমস্যা, এত গন্ডগোলের কোনো দরকারই হতো না। আসলে বেশিরভাগ মানুষই বাড়ি চলে গেছেন, যাদের শুধুমাত্র এখনো টিভিতে মুখ দেখানোর ইচ্ছা রয়েছে তারাই ওই বিকাশ ভবনের সামনে বসে রয়েছেন। এটা এখন যা হচ্ছে সেটা পুরোটাই নাটক। তারই সঙ্গে ফিরহাদ হাকিম বলছেন যে সুপ্রিম কোর্টে তো রিভিউ পিটিশন যাচ্ছে সরকারের তরফ থেকে, তো সুপ্রিম কোর্টে যখন রিভিউ পিটিশন করা হবে সেখানে যদি বলা হয় যে শিক্ষকেরা এইভাবে আন্দোলন করছেন, তাহলে সেটা তো তাদেরই বিপক্ষে যাবে। এইভাবে বিকাশ ভবনে মানুষজনকে আটকে রেখে আন্দোলন করা হচ্ছে। আর তাছাড়া দুর্নীতির দিকটা সুপ্রিম কোর্টই দেখছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায় সামনে এসেছে সেটা একমাত্র সুপ্রিম কোর্টই কিন্তু বদলাতে পারে, আন্দোলনের মাধ্যমে সেই রায় বদলাবে না। অর্থাৎ এইখানে ফিরহাদ হাকিম সেই রিভিউ পিটিশনের জুজু দেখাচ্ছেন, যেটা কিন্তু এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও দেখিয়েছিলেন, যে শিক্ষক শিক্ষিকাদের বারবার এই বার্তা দেওয়া যে তোমরা কিন্তু এদিক থেকে ওদিক করলে দেখবে রিভিউ পিটিশনটা ভেস্তে যাবে, রিভিউ পিটিশনটা ঘেটে যাবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও ঠিক এই একই কথা শোনা যাচ্ছে। এর আগেও কিন্তু আমরা বলেছিলাম এই কথাটা যে review petition is basically nothing.
আইনি বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বারবার বলছেন যে রিভিউ পিটিশনের মাধ্যমে কোনো সাংঘাতিক সুরাহা আসবে, রায় বদলে যাবে এমনটা কিন্তু একেবারেই নয়। একদম প্রথম থেকে বলা হচ্ছে যে ছোটোখাটো কোথাও যদি কোনো টেকনিক্যাল গন্ডগোল থাকে রিভিউ পিটিশনের মাধ্যমে সেটা ক্লিয়ার করা যেতে পারে, সেখানে একটা পুনর্বিবেচনা করে সেটাকে শুধরে নেওয়া যেতে পারে। কিন্তু রিভিউ পিটিশনের মাধ্যমে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা সম্পূর্ণ বদলে দেবে এটা কিন্তু একেবারেই হবে না। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তরবঙ্গ সফর শুরু করার একদম আগেই এই চাকরিহারারা যে আন্দোলন করছেন, বিকাশ ভবনের সামনে যে অবস্থান করছেন, এই নিয়ে বেশ নাতিদীর্ঘ একখানা বক্তব্য রেখেছেন। তো গোটা বক্তব্যটাই আমি ঢুকবো না, কারণ আমরা সকলেই জানি যে উনি যদি দশ মিনিটের বক্তব্য রাখেন সেখানে চার মিনিটের মোটামুটি সারবত্তা থাকে, বাকিটা উনি নিজের মনের মাধুরী মিশিয়ে অনেক রকম কথাই বলে থাকেন। তো এখানে আমি একদম কোট আনকোট আপনাদেরকে পড়ে শোনাতে চাই এক্স্যাক্টলি মুখ্যমন্ত্রী কি বলেছেন, আমি যাতে কোথাও কোনো রকম একটা শব্দ এদিক ওদিক না হয় তাই আমি পড়ে শোনাচ্ছি। মুখ্যমন্ত্রী বলছেন সেই শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্য করে, আমার যথেষ্ট সহানুভূতি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে, কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব, কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, সবাইকে বুঝতে হবে আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি, যদি রিভিউ পিটিশনের অনুমতি দেয় ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে, কিন্তু সেখানে কোর্ট যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে আমি তো বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের সিদ্ধান্ত আমরা মানতে বাধ্য। তার মানে এইখানে দেখুন, এই যে রিভিউ পিটিশন যেটা নিয়ে প্রথম থেকে জুজু দেখানো হচ্ছে, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একটু আগেই বললাম ফিরহাদ হাকিম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত, এবং তিনি সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এই রিভিউ পিটিশনের কথা বলে আসছেন, সেখানে তিনি কিন্তু ছোট্ট করে এই টার্মস অ্যান্ড কন্ডিশনটাও ঢুকিয়ে রাখছেন যে আমরা তো রিভিউ পিটিশন করব, আমরা তো যাব, কিন্তু কোর্ট যদি সেটা না মানে, যদি অনুমতি না দেয়, সেখানে যদি তারা বলে দেয় যে এটা হবে না, তাহলে তো আমরা কিছু করতে পারি না, কারণ কোর্টের সিদ্ধান্ত তো মানতেই হবে। এইখানে কিন্তু এই ছোট্ট লেজুরটা উনিও ঢুকিয়ে রাখছেন, কারণ উনিও খুব ভালো করেই জানেন যে এই রিভিউ পিটিশনটা is basically nothing, it's a stupid idea, এর মাধ্যমে তিনি নির্দেশ বদলে আনতে পারবেন না, উনিও সেটা ভালো করে জানেন এবং সেই কারণেই এখন ওই রিভিউ পিটিশনের জুজুর সঙ্গে সঙ্গে ছোট্ট করে এটাও ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে কোর্ট যদি না বলে তখন কি করব, আমরা তো কোর্টের কথা মানতে বাধ্য। এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছিল ওদের বিরুদ্ধে, চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাওয়ার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই তো পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজ, নাটের গুরুরা যদি আজ তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল।
এইখানে সেই আবার কি সুন্দর কথাটা এমন করে উনি বলছেন, অনেকটা ওই রকম যে আমি আপেলের ওপরে তো ছুরিটা রাখলাম, আপেলটা কেটে গেল কেন? মানে দুর্নীতিটা কেন হলো, আপনার দলের লোকজন দুর্নীতি এইভাবে কেন করলো, লাখ লাখ কোটি কোটি টাকা নয় ছয় করে অযোগ্যদের চাকরি কেন দিল, সেই সমস্ত প্রশ্নগুলো যারা করেছে তাদের ওপরে আপনি দোষটা চাপিয়ে দেবেন। কিন্তু আপনার দলের থেকে এত বড় একটা দুর্নীতি কেন হলো, আপনার রাজ্য সরকার এত বড় একটা দুর্নীতি কেন করলো, সেই সমস্ত প্রশ্ন করা যাবে না। সেসব প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে আপনি তাদেরকে দাগিয়ে দেবেন এই বলে যে ওদের জন্য চাকরিটা গেছে। তার মানে হচ্ছে আপনার দলের যে লোকজন দুর্নীতি করেছে, টাকা পয়সা নিয়েছে, সেগুলো সম্পর্কে কোনো কথা বলা যাবে না। সেই প্রশ্নগুলো করা মানে হচ্ছে আপনি যারা এই প্রশ্নগুলো করবেন তাদের ওপর আর ওই দুর্নীতিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ওপরে দায়টা চাপিয়ে দেবেন। আপনার কথা হচ্ছে আরে বাবা ওরা দুর্নীতি করেছে, এই নিয়ে বেশি কথা বলতে হবে না, চুপ করো চুপ করো, এত কথা বলার তো দরকার নেই। দেখো, দুর্নীতি নিয়ে যদি তুমি প্রশ্ন করো তাহলে কিন্তু অযোগ্যদের সঙ্গে সঙ্গে যোগ্যরাও সমস্যায় পড়বে। তাই যোগ্যদের বাঁচানোর জন্য অযোগ্যদের নিয়ে অত প্রশ্ন করার দরকার নেই, সবটা চেপে যাও, কোনো সমস্যা নেই, এত কথা বলে কোনো লাভ নেই। তার মানে দুর্নীতি করলো যারা, দোষটা তাদের নয়, দুর্নীতি নিয়ে প্রশ্ন করলো যারা আর দুর্নীতির জন্য ক্ষতিগ্রস্ত হলো যারা, দোষটা পুরোপুরি তাদের। এবং এখানেও সেই একইভাবে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বা শাসক দলের তরফ থেকে আগেই যেটা বললাম যে টুল কিটটা ব্যবহার করা হয় বিভিন্ন আন্দোলনকে ঢাকা চাপা দেওয়ার জন্য বা সেগুলোকে বদনাম করার জন্য, সেগুলো কিন্তু বলা শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রীও দেখুন সেই একই সুরে গান গাইছেন এবং তারই সঙ্গে তিনি শেষের দিকে বলছেন যে রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা কারো কাজ নয়, এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা আসলে কম, বাইরের লোকের সংখ্যাই বেশি। একদম সেই একই কথা প্রত্যেকবার যা শোনা যায়, বহিরাগত তত্ত্ব, যারা আন্দোলন করছেন তাদের মধ্যে বাইরের লোক ঢুকে গেছেন, আন্দোলনটা একটা নাটক, এটা টিভিতে মুখ দেখানোর জন্য লোকজন করছেন। তৃতীয় কথা হচ্ছে এই আন্দোলনের কোনো মানেই হয় না, রাজ্য সরকারের উপরে বিশ্বাস রাখতে হতো, মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন। এবং চার নম্বর ফাইনাল কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, উনিই সবটা করে দেবেন। তারই সঙ্গে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক অন্তঃসত্ত্বা মহিলার কথা বলেছেন। এই অন্তঃসত্ত্বা মহিলার কথা police থেকে শুরু করে শাসক দলের নেতারা থেকে শুরু করে এখন মুখ্যমন্ত্রীর গলাতেও কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন, এই তো দেখছেন অন্তঃসত্ত্বা মহিলা বলেছেন তাকে বাড়ি যেতে দেওয়া হচ্ছে না, অফিসে কাজ করেছেন তাকে চোদ্দ ঘন্টা, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে। এবার এই যে কথাটা মুখ্যমন্ত্রী বলছেন এবং এটা বলে উনি বলছেন আমাদেরকে তো প্রথমে মানুষ হতে হবে, আগে তো মানবিকতা, তারপরে তো আন্দোলন, এই যে কথা বলছেন, এই যে অন্তঃসত্ত্বা মহিলাকে নিয়ে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা বারবার করা হচ্ছে, এখানে আমার মনে হয় একটা ক্ল্যারিটির দরকার রয়েছে, দুপক্ষের কথাই সামনে রাখার দরকার রয়েছে। police এবং মুখ্যমন্ত্রীর তরফ থেকে যেরকম এই কথাটা বলা হচ্ছে বা শাসক দলের নেতাদের তরফ থেকে যে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে শিক্ষকেরা আটকে রেখে দিয়েছিলেন, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা তাকে আটকে রেখে দেওয়া হয়েছিল, তাকে বেরোতে দেওয়া হচ্ছিল না।
উল্টো দিকে এই শিক্ষক শিক্ষিকারা যারা অবস্থান আন্দোলন করছেন তারা কি বলছেন? তাদের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা যে মুহূর্তে জানতে পেরেছি যে বিকাশ ভবনের ভেতরে এরকম অন্তঃসত্ত্বা মহিলা একজন রয়েছেন, আমরা সঙ্গে সঙ্গে তার বেরোনোর ব্যবস্থা করেছি। ওই অন্তঃসত্ত্বা মহিলার পরিবারের তরফ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং আমরাও তাদের কথা দিয়েছিলাম যে ওনাকে আমরা আটকাবো না, ওনাকে আমরা বিকাশ ভবন থেকে বেরিয়ে যেতে দেব, কোনো রকম বাধা আমাদের তরফ থেকে দেওয়া হবে না। এরপরে এই শিক্ষক শিক্ষিকারা বলছেন যে ওই অন্তঃসত্ত্বা মহিলার দিদি তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন যে ভেতর থেকে তার বোনকে, ওই অন্তঃসত্ত্বা মহিলাকে বেরোতে দেওয়া হচ্ছে না। প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে বাইরে পরিস্থিতি খুবই উত্তপ্ত, র্যাফ নামবে, এক্ষুনি টিয়ার গ্যাস ছোড়া হবে, আপনি কিন্তু বেরোবেন না, নিরাপত্তা রক্ষীরা বাধা দিচ্ছেন, সেই কারণে আমার বোন বেরোতে পারছেন না। এই কথা জানিয়েছেন অন্তঃসত্ত্বা মহিলার দিদি, এই কথাটা বলছেন, এই দাবি করছেন শিক্ষক শিক্ষিকারা। এবার সংবাদ মাধ্যমের তরফ থেকে ওই অন্তঃসত্ত্বা মহিলার দিদির সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং সেই দিদি সংবাদ মাধ্যমকে বলছেন যে আমার এক পরিচিত শিক্ষিকা এই আন্দোলনে রয়েছেন, অবস্থানে রয়েছেন, তার থেকেই আমি কয়েকজনের নাম্বার পেয়েছিলাম, তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করি, ওনারা আমাকে বলেন যে ওনারা আমার বোনকে বেরোতে দেবেন, ওনারা সব রকমভাবে সাহায্য করেছিলেন, কিন্তু নিরাপত্তা রক্ষীরা সেই সময় আটকাচ্ছিল, সেই কারণে আমার বোন বেরোতে পারেনি। এবং এইখানেই কিরকম অদ্ভুত একটা পরিস্থিতি ভাবুন, শাসক দলের তরফ থেকে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে নিয়ে এত চিন্তা প্রকাশ করা হচ্ছে, সেটা খুবই ভালো কথা, করারই কথা, কিন্তু সব অন্তঃসত্ত্বা মহিলারা কিন্তু একই রকম ট্রিটমেন্ট পাচ্ছেন না। সব অন্তঃসত্ত্বা মহিলাদের নিয়ে রাজ্য সরকার আবার কনসার্ন নয়। যেমন একজন শিক্ষিকার কথা জানা যাচ্ছে যার নাম ঈশিতা রায়, জানা যাচ্ছে তিনি চার মাসের অন্তঃসত্ত্বা এবং তিনি ওই অবস্থানে আন্দোলনে বসেছিলেন, আর তিনি বলছেন যেদিন police লাঠিচার্জ করেছিল একটুর জন্য তিনি সাইডে সরে যেতে পেরেছিলেন, তাই তিনি আঘাত পাননি। তার মানে এইখানেই দেখুন, যে অন্তঃসত্ত্বা মহিলা সরকারের ন্যারেটিভের সঙ্গে যাচ্ছে, সরকারের ন্যারেটিভের মধ্যে বসে যাচ্ছে, তাকে কিন্তু সরকারের পছন্দ হচ্ছে, কিন্তু যে অন্তঃসত্ত্বা মহিলা প্রতিবাদ করছেন, লড়াই করছেন, আন্দোলনে রয়েছেন, তার কথা অতটা না ভাবলেও চলবে। এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে যে শিক্ষক শিক্ষিকারা অবস্থান করছেন, আন্দোলন করছেন, তারা তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের বলছেন তারা যেন রাষ্ট্রপতিকে এ সম্পর্কে জানান, বিজেপির জনপ্রতিনিধিদেরকে বলছেন যে সংসদে তারা এই গোটা বিষয়টা যেন তুলে ধরেন, এই নিয়ে যেন তারা আলোচনা করেন, সিপিএম এর লোকজনকে তারা বলছেন, নেতাদের বলছেন আন্দোলনের পাশে এসে দাঁড়ানোর জন্য। খুব ভালো কথা, আপনারা যে বার্তাটা দিতে চাইছেন সেটা খুবই সদর্থক, কিন্তু এই যে আপনারা আন্দোলন করছেন, আপনাদেরও বুঝতে হবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শুধুমাত্র এই আন্দোলনের মাধ্যমে কিন্তু কোনো সুরাহা আসবে না, আপনাদের গোটা বিষয়টা আদালত থেকে বুঝে আনতে হবে এবং আপনি আন্দোলনের মাধ্যমে কিন্তু আদালতের উপরে কোনো চাপ সৃষ্টি করতে পারবেন না, বা কোনো রাজনৈতিকভাবে কোনোভাবে কিন্তু আদালতের উপরে আপনি কোনো চাপ সৃষ্টি করতে পারবেন না। আপনাদের আদালতে বিষয়টা লড়াই করে বুঝে আনতে হবে। আপনি যদি বলেন যে আমরা আন্দোলনটা করছি যাতে রাজ্য সরকার সঠিকভাবে একটা পিটিশন আদালতে পৌঁছায়, রাজ্য সরকার যাতে এইরকম একটা ব্যবস্থা করে, এরকম একটা পিটিশন করে যাতে আমাদের চাকরিটা ফিরে আসে, তাহলে রাজ্য সরকারের সদর্থক ইচ্ছা, সদর্থক মনোভাবের ওপরে আপনারা ভর করে বসে রয়েছেন, সেটা আসবে সেই আশা করে আপনারা আন্দোলন করছেন। সেটা যদি আসারই হতো তাহলে তো অলরেডি হয়েই যেত, রাজ্য সরকারের তরফ থেকে সেভাবেই কোর্টে এর আগে সমস্ত রিপ্রেজেন্টেশন রাখা হতো, এত সমস্যাই তাহলে তৈরি হতো না। রাজ্য সরকারের সেই সদিচ্ছা বা সদর্থক মনোভাব নেই বলেই এত কাণ্ড, এত মহাভারত পড়ে আপনাদের এই জায়গায় আজ এসে বসতে হয়েছে। এই জায়গাটাই আসতো না যদি রাজ্য সরকার সেই কাজটা করতো। কাজেই কারুর ওপরে ভরসা না করে এই মুহূর্তে আপনাদের উচিত ইন্ডিভিজুয়ালি, আপনারা সংগঠিত হয়ে শিক্ষকরা ইন্ডিভিজুয়ালি অবশ্যই করে ভালো উকিলদের কাছে যান, আরও ভালো রিপ্রেজেন্টেশন আপনারা আদালতে তৈরি করুন, যাতে অন্য সবাই যা বলছে বলছে তার সঙ্গে আপনারা আপনাদের তরফ থেকে সলিড আর্গুমেন্ট আদালতে রাখতে পারেন। আপনারা যেভাবে মনে করছেন যে tainted আর আনটেন্টেড আলাদা করা সম্ভব, যোগ্যদের চাকরি ফিরিয়ে আনা সম্ভব, সেই সমস্ত কিছু আদালতে দাঁড়িয়ে আপনাদের তরফ থেকে আপনাদের উকিল যেন সম্পূর্ণ পরিষ্কারভাবে সামনে রাখতে পারে, এইটা এই মুহূর্তে সব থেকে বেশি জরুরি। আপনাদের এই লড়াইটাও কিন্তু আদালত থেকেই লড়ে আসতে হবে। And let us be very honest here, একদম সত্যি কথা বলতে গেলে এরপরে আবার আপনাদের ওপর একটা আক্রমণ নেমে আসতেই পারে, আবার একটা লাঠি চার্জ, আবার একটা মারধর হতেই পারে। এবং শাসক দলের নেতামন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত যেভাবে কথা বলছেন আন্দোলন নিয়ে, যারা অবস্থান করছেন তাদের নিয়ে যেভাবে কটাক্ষ করছেন এবং যেভাবে রীতিমতো রণংদেহী মুডে তারা রয়েছেন, তাতে আবার যদি একটা আক্রমণ নেমে আসে, আবার একটা লাঠিচার্জ হয়, তখন তখন আপনি যে লাঠির বাড়িটা খাবেন, চারটে লাঠির আঘাত যখন আপনার গায়ে পড়বে, যে কালশিটেটা আপনার গায়ে লাগবে, আপনার মাথা ফেটে গেলে, আপনার পা হাত পা ভেঙে গেলে, তার জন্য অন্য কারুর কোনো ক্ষতি হবে না। এর সম্পূর্ণ প্রভাবটা দেখতে পাওয়া যাবে শুধুমাত্র আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর। সমাজের অবক্ষয়ের কথা তো ছেড়েই দিন, আমাদের সমাজের অবক্ষয় হতে আর কিচ্ছু বাকি নেই। কিন্তু এরপরে যদি আবার এইরকম একটা আঘাত নেমে আসে এবং আবার যদি আপনারা আহত হন, তার প্রভাব একমাত্র পড়বে, তার ব্যথা যন্ত্রণা সমস্ত কিছু সহ্য করতে হবে শুধুমাত্র আপনাকে এবং আপনার পরিবারকে, অন্য কারুর আর এগুলোতে কিচ্ছু দায় নেই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।